সে মহাব্বত করে দিনী কোরআনে কারীম থেকে কিছু কথা শোনা এবং বলার তৌফিক যে মনিব আমাদেরকে দিলেন, ফেতনা ফাসানার জামানায় টিভির পর্দা থেকে, গান বাজনা থেকে, সমস্ত অশ্লীল কাজ থেকে ফিরায়া যে মহান রব্বুল আলামিন জান্নাতি পরিবেশে বসার তৌফিক দিলেন, এই জন্য খুশি না বেজার? আসতে বলবেন না খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকেন, মহান রব্বুল আলামিনের দেওয়া জবান, এই জবানটা ব্যয় করতে হবে কার রাস্তায়? আসতে বলবেন না কার রাস্তায়? এই জবান দেওয়া, আল্লাহ দেওয়া জবান দেয়া শুক্রিয়া পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মদিনার দিকে লক্ষ্য করে, যিনি সেই নবীর প্রতি ভক্তি শ্রদ্ধা welcome দরুদ সালাম, যিনি আমাদের কলিজার চাইতে অনেক বেশি আপন, ঠিক কি না? যিনি আমাদের হৃদয়ের স্পন্দন, যিনি আমাদের প্রাণের স্পন্দন। আমরা আমাদের স্ত্রীকে ভুলে যেতে পারি, আমার প্রাণের রসুলকে ভুলতে পারি না, ঠিক কি না? আমরা আমাদের বাড়ি ঘর ছাড়তে পারি, আমরা আমাদের স্ত্রী কন্যাকে ছাড়তে পারি, কিন্তু প্রাণের রসুলকে কেউ অপমান করুন এটা মুসলমান বরদাস্ত করতে পারে না, ঠিক কি না? আজকে ফ্রান্সের কিছু কুলাঙ্কারেরা আমার রসুলকে নিয়ে কটাক্ষ করেছে। আজকে আমাদের মুসলমানদের দায়িত্ব, আমরা মুসলমান, আমাদের জাতির নাম কি? আমরা কোন জাতি? আমরা বিড়ালের জাতি নয়, মুসলমান সিংহের জাতি। 1000 বছর বেঁচে থাকার কোনো দরকার নাই, এক সেকেন্ড সিংহের মতন বেঁচে থাকতে হবে মুসলমান, ঠিক কিনা? আজকে আমার রসুলকে নিয়ে যার চরিত্রের ব্যাপারে বলা হয়েছে উসওয়াতুন হাসানা, সেই নবীকে নিয়ে আজকের ফ্রান্সের কিছু কাফের বেঈমানরা নবীকে নিয়ে টানা হেঁচড়া করছেন। ও বাংলার তাওহীদি মুসলমান, আমি নাটোর থেকে এসে আপনাদেরকে জানাতে চাই, আমার নবী শুধু চরমোনাইর নবী নয়, ঠিক কিনা? আমার নবী শুধু আওয়ামী লীগের নবী নয়, আমার নবী জাতীয় পার্টির নবী নয়, আমার নবী জামাত ইসলামের নবী নয়, সারা বিশ্বের সমস্ত মাকলুকাদের নবী। চিৎকার দিয়ে কোন ঠিক কিনা? এই নবীকে নিয়ে যদি কেউ কোলাঙ্কাররা যদি এই নবীর বিরুদ্ধে কথা বলে, প্রয়োজনে মাথায় কাপনের কাপড় বেঁধে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। কারা কারা দিয়েছ দুই হাত তুলে আল্লাহরে দেখাও।
হাত নামান। সুতরাং আমাদের নবী হলো হৃদয়ের স্পন্দন, তিনাকে ছাড়া আমরা এই কোরআন পেতাম না, ঠিক কিনা? আমরা ইসলাম পেয়েছি, ইসলাম পেতাম না। ইসলাম পেয়েছি শুধু সেই মানবতার পথহারা মানুষের পথের দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহর কারণে। সবাই বলেন সাল্লাল্লাহু। আমরা একটা কিতাব পেয়েছি, কিতাবের নাম কি? চিল্লায় বলেন কি আর নাম কি? আমরা একটা সুপার পাওয়ার লিডার পেয়েছিলাম, লিডারের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি আমাদের মতো নেতা? আমাদের সামসার মতো নেতা? আমাদের নেতারা ব্রিজ খায়, ঠিক কি না? আমাদের নেতারা কালভার্ট খায়। কাজ আসে 5 লক্ষ টাকার, কাজ হয় মাত্র 1 লক্ষ টাকার। রাস্তার অবস্থা দেখলে মনে হয় এদেশের কোন নেতা আছে বলে বোঝা যায় না। যদি সত্যিকার এই টাকা, সম্পূর্ণ টাকা দিয়ে যদি কাজ হতো, তাহলে রাস্তাঘাট এত ভাঙ্গা হতো না। আমাদের নবী উত্তম আদর্শের নবী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্রের সার্টিফিকেট কেউ দেয় নাই, যিনি দিয়েছেন তিনি হলেন আরশে আজমের মালিক আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই নবীর প্রতি ভক্তি ও শ্রদ্ধা, welcome, দুরূদ ও সালাম। আমরা প্রাণ খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীকে